আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা দিয়ে শুরু করব আজকের নিউজ। সাংবাদিকের প্রেমিকা খেপেছেন সাংবাদিকদের উপর পরীমনি। পরীমনি অবশেষে সাংবাদিক প্রেমিক তামিম হাসানের গলায় বিয়ের মালা পরালেন। জানা গেছে, গত ৩০শে ডিসেম্বর রাতে পরীর বনানীর বাসায় আত্মীয় স্বজনদের উপস্থিতিতে তাদের বিয়ে অনুষ্ঠিত হয়। বিয়ের পর গত ৩রা জানুয়ারি ঢাকা থেকে লঞ্চে করে নতুন বর তামিমকে নিয়ে বরিশাল গেছেন পরী। সঙ্গে আছেন তার নানা ও স্বজনরা। এমন মিথ্যা খবরে চটেছেন এই চিত্রনায়িকা। পরী বলেন, ধুর, বিয়ে করিনি। যারা এই ধরনের সংবাদ প্রকাশ করেছে তারা হয়তো নিজের জীবনে ভীষণ হতাশায় ভুগছেন। মোট কথা, এই ধরনের সংবাদ প্রকাশের খবরে বেশ বিরক্ত পরীমনি। তবে পরীমনির বিয়ের এই ধরনের খবর মিডিয়া পাড়াতে বেশ তোলপাড় সৃষ্টি করেছে। এদিকে পরীমনি গত বুধবার রাতে তার স্বজনদের সঙ্গে নানাবাড়ি বরিশালে বেড়াতে গেছেন। সামনে পরীমনি অভিনীত ও গিয়াসউদ্দিন সেলিম পরিচালিত স্বপ্নজাল ছবিটি মুক্তি পাবে। এই ছবিতে পরীর বিপরীতে অভিনয় করেছেন নবাগত মুখ ইয়াশ রোহান। ছবিটি ফেব্রুয়ারিতে মুক্তি পাবে। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আর আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন নতুন নতুন ভিডিও পেতে। আল্লাহ হাফেজ।